হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, দাঁড়া।
মহিলা বলেই হাতের অবশিষ্ট চুনগুলো গাছের সাথে মুছে দিল। আরু আশেপাশে দৃষ্টি মিলিয়ে দেখতে পেল সব গাছের সাথেই কম বেশি চুন লাগানো। আরু পান খেতে পছন্দ করলেও এই স্বভাবের প্রতি সে বিরক্ত। কিছুক্ষণের মধ্যে মহিলা আরুকে অনেকগুলো হলুদ দিল। আরু ওড়নায় পেঁচিয়ে নিয়ে পানের থালা নিয়ে পান বানিয়ে হাঁটা দিল। মুখে ঢুকিয়ে ফেরার পথে পাঁচ বাড়িতে গোসলের খবর পৌঁছে দিল। আরু সরাসরি বাড়িতে গেল না। দক্ষিণ পাড়ার মেহেদি গাছ থেকে অনেকগুলো মেহেদি পাতা ছিঁড়ে নিয়ে গেল বাড়িতে। অনিতা আরুর পেছনে এতজন মহিলাকে দেখে বিস্মিত হয়ে বাক্য করে।
আপনারা এখন এখানে?
মামি, আমি তাদের নিয়ে এসেছি। আমার জন্য তিয়াস ভাই আর তিস্তা আপুদের গোসল বাদ গেছে, এজন্য আমি ব্যবস্থা করে দিলাম।
কিন্তু আরু এই পরিস্থিতিতে?
গোসলের পাট চুকিয়ে আমি বাড়িতে ফিরে যাব। নিজের প্রতি আমাকে যত্নবান হতে হবে। তুমি যদি গোসল না করাও তাহলে আজকে থেকে কি করব।
আরুর একরোখা জবাবে অনিতা দ্বিরুক্তি না করে আঁচল পেতে আরুর থেকে মেহেদি ও হলুদগুলো নিয়ে নিল। তিন ঝাঁকে ডেকে নিল কাছে। গানের তালে তারা হলুদ ও মেহেদি বাটতে বসে। আরু অগ্রসর হয় বাড়ির দিকে। ঠান্ডায় নাক থেকে পানি ঝরছে। মেহেদি তোলার ওই একই হাত দিয়ে সে নাক পরিষ্কার করতে গেলে আরুর নাকে ডগা লাল হলো খানিক। যাত্রাপথে অপূর্ব টি-শার্ট নাগালে পেলে রুমাল হিসাবে ব্যবহার করতে ভুল করে না আরু। আরু খাবার ঘরে গিয়ে দেখল চম্পা সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছে। আরু যেতেই আগলে নিল চম্পা। ললাটে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলে,
অন্যদের কথা ভাবলে হবে, নিজের কথাও মাঝে মাঝে ভাবতে হবে। না হলে অসুস্থ হলে অন্যের কথা কিভাবে ভাববি?
ক্ষুধা লেগেছে নানি যান, ইলিশ মাছের বড় ডিমগুলো আমাকে দাও। এখন নিজের কথা ভাবি।
পাজি মেয়ে।
চম্পা নিজের হাতে খাবার তুলে দিতেই আরু টেবিলের উপরে বসে খেতে থাকে। গরম হওয়াতে নাক থেকে পানি ঝরতে থাকে। আরু বেজায় বিরক্ত হয়ে বলে,
ইচ্ছে করছে নাকটা কেটে ফেলে দিই। অসুস্থতা আমাকে কাবু করতে না পারলেও একমাত্র এই ঠান্ডা লাগাটা আমার বিরক্ত লাগে। হাঁ করে নিঃশ্বাস নিতে হয়।
মল্লিকা তখন অপূর্বর জন্য তেল গরম করে ফিরে এসেছে। গতকাল রাতে অপূর্বর মা মচকে গিয়েছিল বিধায় ঠিকভাবে হাঁটতে পারছে না সে। অপূর্ব তেলের বাটিটা নিয়ে ঘরের দিকে যেতে যেতে অরুকে ইঙ্গিত দেয় তার ঘরে যাবার।
জ্ঞান ফিরে সবার কথা ভেবেছিস, অথচ তোর বিরহে অপূর্বর পা মচকে হাঁটতে পারছেন না, সেটা তোর চোখে পড়ছে না। খেয়ে আমার সেবা করবি।
অপূর্ব প্রস্থান করলে সবাই খাওয়াতে ব্যস্ত হলো।
শেফালির আজ ঈর্ষা জাগল। এ সাধারণ ঈর্ষা নয়। শেফালি যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, অথচ আরুকে একসাথে দুজন মানুষ প্রচণ্ড ভালোবাসে, মৃত্যুকেও হার মানায়। আচ্ছা, শেফালি যদি আরুর মতো রূপবতী নারী হতো তাহলে অপূর্ব ভাই তো তাকে ভালোবাসত। দেখা যেত তিয়াসও তার রূপে মুগ্ধ হয়ে তাকেই চাইতো। ও ভাবনার মাঝে অনুভব করলো এক গ্লাস পানি টেবিলে ফেলে দিয়েছে আরু। খানিকটা ছিটে ওর দেহে পতিত হতেই উঠে ঝাঁঝালো গলায় বলে,
এই বয়সে চোখের মাথা খেয়েছিস, সবাই তোকে ভালোবাসে বলে নিজেকে মহারানী ভাবছিস।
তিস্তা বিরক্ত হয়ে বলে,
একটু পানিই তো ফেলেছে, এভাবে রিয়েক্ট করার কি আছে?
আছে, আমার সামান্য জ্বর আসলে কারো কিছু যায় আসে না কিছুই, তাই রিয়াক্ট করার কিছু আছে? আরুর তো অনেকে আছে।
শেফালির তেরা প্রত্যুক্তিতে অসুস্থতার পর তিয়াস এই প্রথম শেফালির সাথে তর্ক করল।
বেয়াদব একটা, কারো প্রতি কৃতজ্ঞতা নেই। তোর জন্য এই মেয়েটা মরতে বসেছিল, আরেকটু দেরি হলে, অথচ এখন তার সাথে রিশ করছে। কৃতজ্ঞতার ছিটেফোঁটাও নেই ওর। তোর কাজের পর নিজেকে ছোট মনে হয়েছিল, এখন মনে হচ্ছে বেশ করছি।
তীব্র লাঞ্ছনায় বিলম্ব করল না মুহূর্ত, ছুটে গেল নিজের ঘরে। যত দ্রুত সম্ভব এই বাড়ি ত্যাগ করাই শ্রেয় আনমনে ভেবে লোকমা মুখে তুলে হাঁচিয়ে দিতে দিতে অপূর্বর ঘরে চলে গেল। অপূর্ব নিজেও ঠান্ডায় কুপোকাত, তেল মালিশ করতে ব্যস্ত ছিল দীর্ঘক্ষণ। আরুকে দেখে সেই কাজটা থামিয়ে দিল। আরু অপূর্বর পায়ের নিকটে বসে মচকে যাওয়া পা নিজের কোলে তুলে নেয়। উষ্ণ তেলে হাত ডুবিয়ে অপূর্বর চুলের মাঝ বরাবর সিঁথি করে তালু ম্যাসেজ করে দেয়। সরিষার তেলে রসুনের মিশ্রণ থাকার ফলে ঝাঁস লাগে নাকে। পরনের শার্টটা টানতে টানতে বলে,
এটা খুলুন, বুকে একটু লাগিয়ে দিই, ঠান্ডা চলে যাবে।
অপূর্ব হেলান ছেড়ে শার্টের বোতাম খুলে নগ্ন হাতেই আরুর সেদিক চেয়ে রইল অপলক। তার প্রিয় ভাঁজকাটা দেহ পুনরায় তেলে হাত ডুবিয়ে ম্যাসেজ করে দিতে লাগলো বুকে। অপূর্ব এক দৃষ্টিতে চাওয়া মুখপানে। আরু সেই চোখে চেয়ে চেয়ে দৃষ্টি সরিয়ে নিচ্ছে। অতঃপর পায়ের আঙুল দৃঢ় করে ধরে তেল লাগিয়ে ম্যাসেজ করতে থাকলো। প্রথম দিকে ব্যথায় টনটন করলেও বেশ খানিকক্ষণ আরাম অনুভূত হলো। অপূর্ব আরুর রুগ্ন মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করে,
পদ্মাবতীর মন ভার কেন? আমি ডেকেছি বলে?
না,
তবে?
আরুর নিজের কাজে ব্যস্ত হওয়ার ভান ধরে অপূর্বর প্রশ্নের জবাব সে দিল না। আরুর হাতটা ধরে পুনরায় একই প্রশ্ন করল। আরু হাতটা ছাড়িয়ে নেয়। টেবিলের উপরে উঠে বসে পা দোলাতে দোলাতে জবাবে জানায়,
সজ্ঞানে কালাচান আমার কোনো ক্ষতি করেনি, করেনি আমার যত্নে কোনো কমতি। তবুও অনেকে বলছে কালাচান আমাকে কুমারী রাখেনি।
বুকটা ছ্যাঁত করে উঠল। বিষয়টাকে কর্পূরের ন্যায় উড়িয়ে দিতে ভ্রু কুঁচকে অপূর্ব বলে,
তো কি হয়েছে তাতে?
কেউ আমাকে বিয়ে করবে না, আর আমিও মোটা যৌতুক দিয়ে বিয়ে করব না। আমাদের ঘরের পেছনের খুঁটিটা পোকে নষ্ট করে ফেলেছে। বাবাকে বলবো প্রয়োজনে ওই খুঁটিতে আমাকে গেঁথে রাখতে, তবুও যাতে মোটা যৌতুকে আমাকে বিয়ে না দেয়।
এই ঘরটা ভালো মতো দেখ আরু, টিনের চাল থেকে মাঝে মাঝে পানি পড়ে ভেসে যায়। ভাবছি এখানে পদ্ম আনবো, পানিতে বেশ সতেজ থাকবে। তুই কি হবি সেই পদ্ম, পদ্মবতী? কাছে আয় আরু। কিসের এত অভিমান তোর? তুই এক রাত দূরে কেন? তুই এক রাত দূরে কেন? তুই যদি এক যুগ দূরে থাকতি তাহলে এই অপূর্ব তোকে কেবল দেখায় আপন করে নিত, কোনো অভিযোগ ছাড়াই। কাছে আয় আরু, আরু পাখি।
অপূর্ব হাত বাড়িয়ে আরুকে ডাকল হৃদ মাঝারে। অপূর্বর ডাক উপেক্ষা করতে না পেরে ব্যর্থ আরু এলো অপূর্বর কাছে। তবে দুইয়ের মাঝে দূরত্ব রাখল অনেকটা। অপূর্ব দূরত্ব সহ্য করতে না পেরে বলে,
বিয়ে করবি না আমাকে?
না, আমি কাউকে বিয়ে করব না, আপনাকেও না।
বুকে হাত গুজে লুকিয়ে ফেলে দৃষ্টি। অপূর্ব পরমুহূর্তে আরুর লুকিয়ে ফেলা হাতটা টেনে ফেলল বুক পিঞ্জিরায়। খোপা করা চুলের গোছা খুলে ছড়িয়ে গেল অপূর্বর দেহ জুড়ে। যত্ন সহকারে চুলগুলো সরিয়ে আরুর মুখ প্রকট করতে করতে বলে,
তবে আমাকে আমার প্রাপ্য বুঝিয়ে দে আরু। এমনি এমনি কেউ কারো পেছনে ঘুরে না। আমি প্রথমবার তোর ঠোঁটে ঠোঁট রেখে শ্বাস দিয়েছিলাম, আমার কামনা ফিরিয়ে দে।
চকিতে আরুর হাত ঠেকল ওষ্ঠের ওপর। চোখে মুখে তার বিস্মিত ভাব। তখনই অনিতার গলার স্বর প্রকট হওয়ার পাশাপাশি শক্ত মাটির শব্দটা স্পষ্ট হলো। আরুর মাথা চেপে বুকের সাথে ঠেকিয়ে অপূর্ব ভাঁজবিহীন কাঁথা দ্বারা ঢেকে নিল দুইজনকে। বিলম্বে অনিতা প্রবেশ করে অপূর্বর কক্ষে। নজরবন্দি করে শুধায়।
আরুকে দেখছিস অপু? মেয়েটাকে কোথাও দেখছি না।
আমি খাওয়ার সময় দেখেছিলাম, এখন কোথায় গেছে জানি না।
সবাই বলছে চুন হলুদ নিয়ে এই ঘরে এসেছিল, তাই এলাম। তুই রেস্ট কর, আমি দেখি আরুকে কোথাও পাই।
বাক্য শেষ করার পূর্বেই অনিতা অগ্রসর হলেন। দরজার বাইরে এক পা ফেলে খুঁটি ধরে ঝুলে বলে,
অপু, তোর পায়ের নুপুরটা অনেক সুন্দর। আজকাল নুপুর পরা শুরু করে দিয়েছিস। আবার পায়ের রংটাও বেশ উজ্জ্বল, লোমও নেই। এই পা নিয়ে বাইরে নামিস না।
অনিতার প্রস্থানের পরপর আরও বের হলো কাঁথার ভেতর থেকে। অপূর্বর মাথা চুলকে জানালার দিকে ফিরে ফোঁস করে ফেলল নিঃশ্বাস। অধর কামড়ে চেয়ে দেখল আরুর পগার পার। তারপর পেরিয়ে গেল বহু মুহূর্ত। সম্পর্কের সমীকরণ বদলাতে শুরু করেছে তখন। নিত্যদিন ভোরে ঘুম থেকে ওঠা আরুর যেন এক অভ্যাস। গ্রামের মানুষের কত কাজ, তারা তো সকালেই উঠবে। নিম গাছের ডাল ভেঙে দাঁত ঘষতে ঘষতে দিঘির দিকে গেল আরু। শানে পা রেখে মুখ ধোয়ার উদ্দেশ্যে হাত বাড়াতেই হাওয়াতে একটা স্রোত ভেসে এলো। তাতে একটা সিলভার কাপ মাছ। আরও দৃষ্টি উঁচু করতেই নজরে এলো দিঘিভর্তি মাছ ভেসে আছে। মাছ সচরাচর যেভাবে সাঁতার কাটে সেভাবে নয়।
নিমের ডালটা হাত থেকে খসে পড়ল পুকুরে। মাথায় হাত দিয়ে চিৎকার দিল আরু।
মা,
আরুর চিৎকার শুনে নিবৃত নেই কেউ, হাজির হয় দিঘির পাড়ে। পারুল অস্থির হয়ে বলে।
কি হয়েছে আরু? চিৎকার দিলি কেন?
আরু ক্রন্দনরত অবস্থায় আঙুল তুলে দিঘির দিকে ইঙ্গিত করে বলে।
মাছ দেখো, মাছগুলো মরে গেছে।
স্তম্ভিত সবাই। ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে ইমদাদ হোসেন মৃধা। তার দিঘিতে এত মাছ আছে তা জানা হয়ে গেছে। কেউ কারো ভালো দেখতে পারে না। আরু ঝাঁপ দিল পানিতে। দিঘির মধ্যিখানে একটা গ্লাস কাপ মাছ ভাসছে। দুহাতে আগলে সেই মাছটি আগলে কেঁদে উঠল আরু। এই দিঘির সবচেয়ে বড় মাছ এটি। পুকুরে জাল ফেললে অন্য মাছের সাথে এই মাছটি উঠলে আদর করে ছেড়ে দেওয়া হয়। মাছের দীর্ঘতা অয়নের মতো, একসাথে দাঁড় করিয়ে দীর্ঘতা মাপা হয়েছে। অয়ন ঘাটে নামতেই আরু সাঁতার কেটে মাছটি নিয়ে এলো। অয়ন মাছটিকে ছুঁয়ে কেঁদে দিল।
মা, কে আমাদের দিঘিতে ওষুধ দিয়েছে?
গ্রামের মানুষ একটু সাদাসিধে দেখতে হলেও তারা অন্যের উন্নতি সহ্য করতে পারে না। কারো পুকুরে মাছ বড় হলে, হাঁস মুরগিতে খোপর ভর্তি হলে ওষুধ দিয়ে মেরে ফেলে। কখনো বা দেখা যায় সদ্য ঘরে তোলা ধানের গোলার মধ্যে আগুনে দাউ দাউ করে জ্বলছে। আরু ও অয়নের হাউমাউ করে কান্না সহ্য করতে না পারলেও ইমদাদ হোসেন ও পারুল সহ্য করতে বাধ্য। যত দ্রুত সম্ভব মরা মাছগুলো তুলে ওষুধের পানিগুলো ফেলে আবার নতুন পানি দিয়ে মাছের চাষ শুরু করবে। ফোঁস করে নিঃশ্বাস ফেলে ইমদাদ রাস্তার দিকে তাকাতেই দেখল বাড়ির দরজা দিয়ে পরিচিত কতগুলো মুখ ভেতরে ঢুকছে। ইমদাদ হোসেন অসন্তুষ্ট হয়ে এগিয়ে যেতেই মিহির মামা বলে জড়িয়ে ধরে তাকে। অতঃপর তারা সরে যেতেই ইমদাদের একমাত্র বোন ঝাঁপিয়ে পড়ে তার হৃদ মাঝারে, ভেঙে পড়ে কান্নায়, ক্রন্দনরত ধ্বনির সাথে নির্গত করে।
ভাইজান কেমন আছেন? কতদিন পর আপনাকে দেখলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি শিরিন, তুই কেমন আছিস?
বোনের পিঠে হাত রেখে সান্ত্বনা দিয়ে শুধালেন। প্রতি উত্তরে খানিক অভিমান নিয়ে বলে।
বোন ভালো না থাকলে আপনার কি? ঢাকাতে থাকেন, একবার বোনকে দেখে আসলে কি হয়? আমিও তো প্রিয়জনদের আশায় থাকি।
তোর বাড়িতে যাওয়ার কথা শুনলে মা কাঁদবে, তাই যাই না।
এবার আমি এমন অবস্থা করব যে আপনারা মাসের আগামাথায় আমার বাড়িতে থাকবেন।
বলেই পারুলের সাথে কুশল বিনিময় করে শিরিন। তারপরে নিজেই আগ বাড়িয়ে ভাইয়ের কাছে আবদার করে।
আমার একটা আবদার আছে, আমার আবদার পূরণ করতেই হবে কিন্তু।
শিরিনের কথায় কোনরূপ সায় দেওয়ার পূর্বেই আরুর দাদিজান লাঠিতে ভর দিয়ে হাজির হলো পুকুর পাড়ে। মেয়ের প্রতি চাপা অভিমান নিয়ে বলে।
মা তোর এত পর হয়ে গেছে, সবার প্রথমে তুই মার সাথে দেখা করলি না।
কি যে বলো তুমি, ভাইয়ের সাথে দেখা হয়েছে, তাকে সরিয়ে তোমার সাথে কথা বলতে যাব?
কথাটা বলে ব্যাগপত্র নিয়ে চলে গেল আরুর বড় চাচার ঘরে। মিহির আরুর অশ্রুভেজা চোখের পানে চেয়ে আছে। মাছের তাড়নায় তার চোখে সৃষ্টি হয়েছে জলপ্রপাত। মন প্রফুল্ল থাকলে পূর্বের মতো ছুটে এসে চকলেট চাইত।
মিহির ব্যাগ নিয়ে আরুর সামনে দাঁড়িয়ে আগ বাড়িয়ে খোঁজ নেয়।
কেমন আছিস আরু?
ভালো, তুমি কেমন আছো?
ভালোই। এভাবে বেশিক্ষণ বসে থাকলে ঠান্ডা লেগে যাবে তোর। পোশাক পাল্টে একবার বড় মামার ঘরে আসিস, তোর জন্য অনেক চকলেট এনেছি।
বলে ট্রাভেলিং ব্যাগ টেনে চলে গেল ঘরের দিকে। নয়না দাঁড়িয়েছিল তাদের অপেক্ষায়। সূর্য ডুবে আকাশে লেগে আগে তার ফেলে যাওয়া রক্তিম আভা। গাছে আছে ফুটে আছে কদম ফুল। বৃষ্টিতে মাটিতে পানি জমে আছে। রাস্তার অবস্থা তখন বেসামাল। অপূর্ব ছাতা মাথায় নিয়ে হাঁটু সমান কাদা নিয়ে বাড়ির দরজায় পা ফেলে। কান উঁচু করেও শ্রবণ হলো না আরুর খিলখিল করা মনোমুগ্ধকর হাসির রোল। বেসামাল অপূর্ব দিঘিতে গিয়ে পা ধুয়ে জুতা মাথায় ঘরের ভেতরে ঢুকে ছাতাটা বন্ধ করে বাইরে ঝুলন্ত অবস্থায় রেখে তুরকে উদ্দেশ্য করে বলে,
আরু আজকে পড়তে আসেনি?
না, আরুদের দিঘিতে ওষুধ দিয়েছে বলে ওদের দিঘির সব মাছ মরে গেছে, তাই আরু আজ স্কুলে যায়নি, আপনাদের বাড়িতেও আসেনি।
বিটিভিতে সন্ধ্যার অনুষ্ঠান দেখতে দেখতে কথাটা বলে তুর। অপূর্বর বুক ছ্যাদ করে উঠল। ফোন বের করে ইমদাদ হোসেনকে কল করতে যাবে তখন সুমি চা এনে টেবিলে রেখে বলে,
আজ আরুকে পাবে কি না সন্দেহ, শুনছি আরুর ফুপারা এসেছে।
তার মানে তো মিহিরও এসেছে।
অপূর্ব প্রশ্নটা করে নিজেও লজ্জায় আড়ষ্ট হলো। প্রত্যাশিত কিছু চাইতে অনিতার কোলে মাথা রাখল অপূর্ব। ছেলের মাথায় হাত বুলিয়ে আঁচল থেকে চাবিটা খুলে সুমির দিকে বাড়িয়ে দিয়ে বলে,
বৌমা, বিকেলে তোমার চাচা শ্বশুর যে বক্সটা আমাকে দিয়েছিল সেটা আলমারিতে রেখেছিলে? তুমি ওটা নিয়ে এসো।
সুমি অনিতাদের ঘরের দিকে পা ফেললে তিয়াসকে আদেশ দেয় অনিতা।
চার ভাইকে জরুরি ভিত্তিতে বাড়িতে আসতে বলো। আমি চেয়েছিলাম আগামীকাল ওই বাড়িতে যাব, কিন্তু এখন আর থাকা সম্ভব নয়।
পারুল মাটির উনুনে চা তৈরি করছে। রান্নাঘরের দিকটাতে বাতির ব্যবস্থা নেই বিধায় একটা হারিকেন জ্বালিয়ে কাজ করছে পারুল। আরও তাকে সঙ্গ দিতে কাচের চায়ের কাপগুলো নামিয়ে ধোয়ার জন্য দিঘির দিকে যেতেই পারুল থামায় তাকে। চা পাতা দিয়ে রং পরীক্ষা করতে করতে বলে,
দিঘিতে ওষুধ দিয়েছে, ভুলে গেছিল। দিঘিতে নতুন পানি না ফেলা পর্যন্ত কোনো কাজ করা যাবে না, না হলে রোগ ব্যাধি হবে।
অমনি আরুর মন বিষণ্ণ হলো। সন্ধ্যার আগে টেনে আনা পানিতে কাপগুলো ধুতে থাকে। পারুল চায়ের ডেকচি উনুন থেকে নামিয়ে কাপে চা ঢালতে ঢালতে বলে,
আজকে স্কুলে গেলি না, পড়তেও গেলি না, পড়াশোনার করার ইচ্ছে নেই তোর?
কাল থেকে যাব, বকো না প্লিজ।
আমার সাথে ইংরেজিতে ফুটানি করবি না। প্রতিবার পরীক্ষায় সবার সেরা হয়ে প্লেট নিয়ে আসিস, এবার যদি লাড্ডু নিয়ে আসিস তাহলে তোর খবর আছে।
কড়া গলায় শাসায় পারুল। আরও চাপা রাগ দেখিয়ে হারিকেন নিয়ে ঘরে চলে গেল। ততক্ষণে পারুলের চা ঢালা শেষ। অন্ধকার হয়ে যেতেই চেঁচিয়ে বলে,
আরু, হারিকেন নিয়ে গেলি কেন? আমি এই অন্ধকারে চা নিয়ে যাব কিভাবে?
অপূর্ব আমাকে এই চায়ের কাপের সেট বিদেশ থেকে এনে দিয়েছে। অন্ধকারে কিছুর সাথে বেঁধে যদি পড়ে কাপ ভেঙে যায় তোর খবর আছে।
অতঃপর আরু খালি হাতে এলো রান্নাঘরে। লাকড়ি না দিলেও আগের লাকড়িতে মৃদু আলো জ্বলছে। ধপাধপ পায়ে এসে পারুলের হাত থেকে কাপের ট্রেটা কেড়ে একই গতিতে চলে গেল। বৈঠকখানায় আরুর দুই চাচি ও চাচাতো ভাইবোন বসে আছে। অতিথিরাও বাদ নেই। আরু সবার হাতে চায়ের কাপ তুলে দিয়ে দোতলায় উঠে গেল। টিনের ঝাড় থেকে খই বের করে দুই থালাতে ঢেলে সবাইকে দিল। তারপরে আবার চলে গেল নিজের ঘরে। বইটা খুলে পৃষ্ঠা উল্টে মনোযোগী হওয়ার প্রচেষ্টা করছে, কিন্তু বোনদের জ্বালায় বারবার বিঘ্ন ঘটছে পড়াতে। ওর ছটফটে মন নিবদ্ধ বৈঠকখানায়। তখন সন্তর্পণে সেখানে প্রবেশ ঘটে মিহিরের। আরুর জন্য আনা চকলেট বক্সটা টেবিলের উপরে রেখে বলে,
এটা তোর।
ধন্যবাদ।
কোনো কারণে তোর মন খারাপ আরু? আমার সাথে কথা বলছিস না যে? আমি আগে আসলে তুই অনেক খুশি হতি।
বলতে বলতে খানিক ঝুঁকল আরুর উপর। আরু দৃষ্টি ফিরিয়ে নিল। তোমাকে একটা চুমু খেয়েছিলাম, এই জন্য অপূর্ব ভাই ছলে বলে কৌশলে 100-র বেশি চুমু আদায় করে নিয়েছে। 4 ফুট দূরত্ব বজায় রাখতে বলেছে, আর কোনো ভুল করতে চাই না, মনে মনে পুনরাবৃত্তি করে বাক্য। তৎক্ষণাৎ কানে এলো একদল লোকের কথা। মনে হলো আহসান বাড়ির চাঁদের হাট মৃধা বাড়িতে বসেছে। চকিতে আরও সেদিকে যেতে চাইলেও দমিয়ে দিল। তাদের সামনে নিজেকে পরাকও প্রমাণ করতে হবে। পারুল স্বামীর ভিটাতে আপনজনদের দেখে অসন্তুষ্ট হলো ব্যাপক। উত্তেজিত হয়ে বলে,
এই বৃষ্টি বাদলের দিনে এলে পা ধুতে দেওয়ার মতো পানিও নেই।
শুনেছি তোদের দিঘিতে ওষুধ দিয়েছে। চেয়ারম্যানের জামাই বাড়ির দিঘিতে কে ওষুধ দিয়েছে? অনেক খোঁজ করেছি, এখনও ধরা পড়েনি। চেষ্টা করছি যাতে ধরা পড়ে যায়।
আরুর নানাজান বলে, যার জন্য এত ঘটা করে এসেছে আহসান পরিবার তার দেখা নেই, তাই চম্পা আরুর সন্ধান করে।
আরুকে দেখছি না, কোথায় ও?
চা দিয়ে ঘরে গেছে। পারুলের সাথে মনে হয় ঝগড়া হয়েছে, মুখ ফুলিয়ে রেখেছে।
নয়না থামলে ইমদাদ বলে,
মেয়েটাকে তোমার সবসময় বকতেই হবে।
স্কুলেও যায়নি, পড়াশোনাও করেনি। আজ বলেছি তাই পড়তে গেছে।
পারুলের বাক্যে দাড়ি টেনে নিজ ঘর থেকে আরু চেঁচিয়ে বলে,
শুধু এটা বলনি, প্লেটের বদলে লাড্ডু নিয়ে আসলে খবর আছে, বলনি?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।